স্যার, এইমাত্র যে অপারেশনটা করলেন, আসলে এই মায়ের কি সমস্যা ছিল বা কিভাবে চিকিৎসা দিলেন, আমাদের যদি সংক্ষেপে একটু জানাতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই মাত্র একজন মায়ের আমরা সার্জারি করলাম। ওনার আসলে সমস্যাটা, উনি একবার সার্জারি হয়েছিলেন গাইনি একজন প্রফেসরের আন্ডারে। তো ওনাকে জরায়ু অপারেশন করেছিলেন পেট কেটে। তো ওনার করার পরে কয়েকদিন পরে সাত দিন থেকে আট দিন পরেই ওনার মাসিকের রাস্তা দিয়ে প্রস্রাব আসা শুরু হয়ে যায় এবং এটা কন্টিনিউয়াস আসতে থাকে। ওনার প্রস্রাবের বেগ এদিকে থাকে, তা সত্ত্বেও ওনার মাসিকের রাস্তা দিয়ে সবসময় প্রস্রাব ঝরতে থাকে। এটা একজন মানুষের জন্য খুবই বদারসাম। এটা সাড়ে তিন মাস আগের ঘটনা। তো রুগীটা এরপরে আমার কাছে আসে। তো আসার পরে আমরা তাকে এভালুয়েট করি। তারপর আমরা দেখি যে ওনার আসলে রোগটা হলো, যখন জরায়ু অপারেশন করা হয়েছিল তখন যে কোনো কারণে এটা হয় সার্জিক্যাল ইস্যুতে, this is very common complication. সেটা হলো ডান পাশের যে কিডনির নালিটা প্রস্রাবের থলিতে যেখানে লেগেছে ওই জায়গায় ওরা একটা লাইগেট করে দিয়েছিল। তো ওখানে একটা বাধা এবং কাটা দুটো জিনিসই পড়েছিল। এ কারণে ডান পাশের কিডনির যে নালি, নালিটা মাসিকের রাস্তার সাথে একটা অস্বাভাবিক সংযোগ হয়ে গেছে, অর্থাৎ অ্যাবনর্মাল কমিউনিকেশন হয়েছে, যেটাকে আমরা ইউরেটারো ভ্যাজাইনাল ফিস্টুলা বলি। এই ফিস্টুলাটা অ্যাবনর্মাল কমিউনিকেশন, অর্থাৎ ডান পাশের কিডনি দিয়ে যে প্রস্রাবটা আসছে এই প্রস্রাবটা আর প্রস্রাবের থলিতে না আসে সরাসরি মাসিকের রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে আসছে। হ্যাঁ, আর রুগী যে প্রস্রাব করছে তার প্রাকৃতিক যে প্রস্রাবের রাস্তা দিয়ে যার প্রস্রাবের বেগ অনুভব করছে, প্রস্রাবের থলিটা পূর্ণ হচ্ছে, এটা সম্পূর্ণ ডান পাশের কিডনি দিয়ে যে প্রস্রাব আসছে সেই প্রস্রাবটা দিয়ে প্রস্রাবের থলি পূর্ণ হচ্ছে এবং সেটা প্রস্রাবের বেগ অনুভব করে সে স্বাভাবিক রাস্তা দিয়ে প্রস্রাব করছে। তাহলে আমরা এখন একে কি করলাম? আমরা একে এখন সার্জারির দিকে আমরা যখন গেলাম তখন আমরা ওনাকে আমরা ডান পাশে আমরা এই তলপেটের দিকে আমরা একটা ইনসিশন দিলাম, দিয়ে আমরা এটাকে আমরা লেয়ার বাই লেয়ার আমরা অ্যাবডোমেন ইনসাইজ করে লেয়ার বাই লেয়ার আমরা ডিসেকশন করে আমরা নিচে চলে গেলাম। গিয়ে আমরা ইউরেটারকে ট্রেস আউট করলাম। ইউরেটার ট্রেস আউট করে ডান পাশের ইউরেটারটাকে ট্রেস আউট করলাম। করার পরে আমরা ডান পাশের ইউরেটারের নিচের দিকের অংশটা যেখানে প্রস্রাবের থলির সাথে লাগে সেই অংশটাই গেলাম। সেখানে দেখলাম একটা গিট দেওয়া রয়েছে, যেটার কারণে সে প্রস্রাবের ওখানে এই থলির সাথে এটার এটার কন্টিনিউটি নষ্ট হয়েছে এবং তার ওখানে একটা ওখানে কাটা ইনজুরিও হয়েছিল। তো যে কারণে প্রস্রাবটা ওখান থেকে লিকেজ হয়ে আর প্রস্রাবের থলিতে না আসতে পেরে ওখানে জমা হচ্ছিল। সেটা এখন প্রস্রাবটা, পানির ধর্মটা কি, ওখানে যে কোনো জায়গায় পানি জমলে সেটা ট্রাক ডাউন হয়ে ভেজানা দিয়ে নিচে নেমে আসবে, এটা ভেরি ভেরি কমন থিং। তখন আমরা এরপরে প্রস্রাবটা ওখান দিয়ে মাসিকের রাস্তার ভিতর দিয়ে চলে আসে, ওখানে একটা ইনফেকশন হয়ে কিছু পাসও আমরা পাই। তো এটাকে কি করি আমরা, এর পরবর্তী ইউরেটারটাকে, ডাইন পাশের ইউরেটারটাকে আমরা ওখান থেকে তুলে নিয়ে আমরা প্রস্রাবের থলির সাথে আমরা একটা অ্যান্টি রিফ্লাক্স ম্যানারে লাগাই এবং একটা স্টেন্ট দিয়ে আসি, স্টেন্টিং করে আসি। এইটা কি হয়, এটা পরবর্তীতে আমরা টু উইকস থ্রি উইকস আমরা আমাদের সুবিধা মতো রাখি। রাখার পরে এবং সাথে সে এই এই ক্যাথেটারটা অনেক সময় আমরা একটু লং টার্ম রাখি, ক্যাথেটারটা চার সপ্তাহ ছয় সপ্তাহ রাখি। তো আর এসের ভিতরে যে আর প্রস্রাবের রাস্তার ভিতরে যে ক্যাথেটারটা আমরা থলিতে রাখি, এটা সঙ্গে টু উইকস আমরা রাখি। রাখার পরে পরবর্তীতে আমরা এটা খুলে দিব, স্টেন্টও খুলে দিব একটা নির্দিষ্ট সময় চার থেকে ছয় সপ্তাহ পরে। পরবর্তীতে রুগী আশা করি আর অসুবিধা হবে না, কিডনিটা সেভ হয়ে গেল, তার মাসিকের রাস্তা আর প্রস্রাব আসবে না এবং আশা করি মা ভালো হয়ে যাবে। তো আপনাদের আশেপাশে এমন রোগীর সংখ্যা নেহাত কম নয়, চারিপাশে আপনাদের পরিচিত অপরিচিত যে কারো মধ্যে, আবার আপনাদের নিজেদের মধ্যেও হতে পারে যে এরকম সার্জারি করে এরকম সমস্যা হয়। অনেক সময় সার্জারি না করে লেবার, অবস্ট্রাক্টেড লেবার অর্থাৎ কষ্ট পেয়ে বাচ্চা হয়েছে, সেক্ষেত্রেও এরকম ঘটনা ঘটতে পারে। তো আমরা এরকম সমস্যা হলে অবশ্যই আপনার নিকটস্থ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। আর আমার আশেপাশে থাকলে অবশ্যই আমার কাছে আসার জন্য আপনার ইনভাইটেশন রইল। আর এই আলোচনা থেকে আপনাদের বিন্দুমাত্র যদি নাকি আপনাদের উপকারে আসে, অবশ্যই আমার এই পেজকে আপনারা লাইক দিবেন এবং বেশি বেশি করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এটাকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের বিন্দুমাত্র এই প্রাসঙ্গিক কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা রয়েছে এবং আপনারা নির্দ্বিধায় প্রাসঙ্গিক আপনারা কোশ্চেন করবেন, আমি সময় নিয়ে সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করব আপনার প্রশ্নের সদুত্তর দেওয়ার। আর আমার এই পেজটার অ্যাবাউটসে যাবেন, সেখানে একটা হোয়াটসঅ্যাপ এবং একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সেখানে ন্যাভিগেট করবেন, এই সম্পর্কিত ভিডিও রয়েছে, আপনারা দেখতে চাইলে আপনারা অবশ্যই সেখানে মনোযোগ নিয়ে দেখবেন এবং কোথাও কোনো কোয়ারি থাকলে ডেফিনেটলি আপনারা কমেন্ট বক্সে সেটা নিয়ে জিজ্ঞাসা আপনাদের করবেন এবং আমি সময় নিয়ে আমার সদুত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, আমার রোগীর জন্য আপনারা দোয়া করবেন।